এত টাকার গরম ক্ষমতার গরম এলেমের গরম সাদা কাফনের মধ্যে যেদিন ঢুকবে ওই দিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে সাদা কাফনে ঢোকার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে বাবুকে কে দিই কোনো লেখা থাকবে না সব একাকার হয়ে যাবে এত বাহাদুরি কবরে যাওয়ার আগে দেখো সাদা কাফনের প্যাকেট হওয়ার বাহাদুরি বন্ধ হয়ে গেল কিসের এত বাহাদুরি কই টাকাওয়ালা তিন কাফনে প্যাকেট হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবি ঘুমায় আরাম করে মনটা বাহাদু ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকামাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেজার নম্রতা সদা রহমতা শিবে সেথা প্রভুর বড় বাড়াই থাকলে দিলে রহমত রহমতারবে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে দয় বগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব

যে ব্যক্তি আমার আল্লাহকে স্বীকার করবে এবং ওই রবকে মানিয়া জীবনটা চালাবে আল্লাহ বলেন তোমার দুনিয়ায় পেরেশানি নাই আখের ভয় নাই আমি আল্লাহ কুদূরতের দ্বারা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব না نافی دار عقب نا حسن یا گیا سن نہدینا نہ دینا نہ لفتی خارا بالعلوم والغینا ہر گوری دے نیکو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے আপনারাও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসছি তাও এক কাফনের কালার এক সংখ্যাও এক কবরের সাইজও হবে না আপনাদের এলাকার কবর এক হাত বড় কবরে রাখার পরে কবরের প্রশ্ন করা হবে কয়টা তিনটা তাও এক আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল আলমিনের পরিচয় দাও আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক অথচ আপনাকে পাও দিয়া বয়ান করা লাগবে কেন বরং বয়ান করার পরেও তো দেখি আমি টুপি খুলতে চাই না আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না আমি পাও ধরে ধরে বলি ভাই যান দাড়িটা লাম্বা করেন আমি দাড়ি কাটতে চাই না আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না আমিও মুসলমান আপনিও মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমিও মুসলমান আপনিও মুসলমান আমি বেপর্দায় চলতে গেলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান কপাল বুঝি পুরিয়েছে রে যুব আর কপালটা যদি পুরিয়াই যায় আমি হাফিজুর রহমান কেন মদিনার ইমাম কেন স্বয়ং রসুলেও যদি বয়ান করে কপাল খুলবে না যেই রসুলকে একটা নজর দেখা মাত্র জাহান নামের আগুন হারাম হয়ে যায় কেমন মায়ার নবী চিল্লিদের যুব যেই মায়ার নবীর চেহারা মোবারক এত সুন্দর যেই রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী যেই রহমতের নবীকে একটা নজর দেখার জন্য গর্তের পিপি লিকা কান্না করে কেমন মায়ার নবী আমার যেই রহমতের নবীকে দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে রহমতের নবীর দেখবে কেমন মায়ার নবী আমা রহমতের নবী রাস্তা দিয়ে যখন হাতে দুই পার্শ্বের গাছগুলোর নত হইয়া নবীর সালাম রহমতের নবী যখন রাস্তা দিয়ে হাতে জঙ্গলের প্রাণীরা বারবার আমার নবীর সালাম জানায় নবীজি খেজুর গাছের সাথে ট্যাক লাগায় খুদ্া পড়েন কিছুদিন পরে সিদ্ধান্ত নিলেন না এটা বাদ নতুন একটা খুদ্বা দেয়ার মিম্বর বানাবে বোখারি শরীফের ফেরে খেজুর গাছ কান্না শুরু করছে সাহাবা একেরাম বলেন মানুষের কান্নার মতো খেজুর গাছ থেকে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ রহমতের নবী বলেন মেরে খেজুর গাছ কেন কাঁদো আমি কি দোয়া করব তুই জিন্দা হবি তোর গাছে খেজুর হবে উম্মতেরা খাবে খেজুর গাছ বলে না আর সুল আল্লাহ এই দোয়া চাই না কেন কাঁদো বলে আপনার বিরহের বেদনায় কান্না করি কি চাও বলে এখানে জানাজা যা পড়ায় আড্ডা করবেন হাসরের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে চাই নবী নবীম চুয়ার বা ও রহমতের নবীর জন্য জঙ্গলের প্রাণীরা নদীর মাছ এতটাই পাগ কপাল খারাপ আমরা মুসলমান হয়ে সেই নবীরে চিনতে পারলাম না এরে নবির রহমতের নবীর শরীর মোবারকে মশা মাসি পড়া হারাম আমাজ আয়েসা রদি আল্লাহ আনহা বলে নবীর শরীর মোবারকের ঘাম আমি বোতলে ভরে রাখতাম আমার আতর হিসাবে আমরা নবীর ঘাম ব্যবহার করতাম কেমন রহমতের নবী আমার আজও সেই নবী মদিনাতুল মোনাব্বারা জিন্দা নবী উম্মতের মায়া কান্না করে এনে নবীর উম্মতের দল আজ আমার নবীর বিরুদ্ধে এত অত্যাচার এত ষড়যন্ত্র মুসলমানের উপরে হামলা শুধু কালেমার কারণে রহমতের উম্মত হওয়ার কারণে না হয় ফিলিস্তিনের মুসলমানের তো কোনো কোন অপরাধ নেই তুমি আজকে তিন বেলা খানা খাও কত আর আমি ঘুমাও ফিলিস্তিনের মুসলমান রমাজান গেল সাহারি খেতে পারে না ইফতারি নাই মায়ের সামনে সন্তানের জবাই করে সন্তানের সামনে মা বাবাকে জবাই করে ধর্ষণ করে এরে সন্তান মা বাবারা একটা সন্তান অসুস্থ হয়ে গেলে তোমার ঘুম আসে না সন্তান অসুস্থ পাগল হয়ে যাও অথচ ফিলিস্তিনের মুসলমানের অবস্থা দেখলে কোন মানুষ স্থির থাকতে পারে না রে বাবা আসলে আল্লাহর ভয়ন্তরে নাই নিজের মধ্যেই তুই ইমানের দুর্বলতা কয়দিন আর দুনিয়ার এই বাহাদুলি রে বাবা এখনো সময় আছে তবা করো দুনিয়াটা কিছুই না চোখ বন্ধ করলে সব সায় যাবে আজ আমি তুমি বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা সব আমার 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 আজরাইল যেদিন হাজির হয়ে যাবে দেখবার নিজের জামাটাও কিন্তু আর আমার থাকবে না আমার জামা আমার গেঞ্জিগুলো বেলের দিয়ে কেটে কেটে রেখে দিবে তোমার আমার সন্তানেরা। আমার হাতের ঘড়িটা আর হাতে দিয়ে বলবে এটা আমার আমার মোবাইলটা আর আমার থাকবে না আর একজনের মালিক হয়ে বলবে এটা আমার মোবাইল আমাকে তিনটা কাফনে পেঁচাইয়া ঘর থেকে বিদায় করে দিবে অন্ধকার কবরে নিয়ে যাবে কই ছেলে কই মেয়ে কই বাড়ি কই টাকা সব আমার থেকে আলাদা হয়ে গেল তিন কাফনের বাসিন্দা বানায়া জানাজা খবরের দেশে নিয়ে রাখবে এমন একটা জায়গায় কবর যেখানে দিনের বেলাও যাইতে সবাই ভয় পায় বাস বাড়ির পেছনের অংশ ওখানে কেউ যায় না সাপ বিচ্ছু থাকার গর্ত কবরে রাখিয়া সবাই চলে যাবে আর খবর নিবে না তবে হা যদি কিছু আমল করে যাও ভালো সন্তান রেখে যাও কোরআন পরনেওয়ালা মাদ্রাসা মসজিদ রেখে যাও আলে মোলামা বানায় রেখে যাও এদের দোয়া চলবে কবরে তাও যদি না থাকে কবরে আর কিছুই যাবে না রে বাবা রহমতের নবী আম্মা জানা এসা বলেন আমার হুজুরায় বসে নবী গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করতাম ইয়ারসুল আল্লাহ আমি আয়সার কোন বেয়াদুবির কারণে আপনি কান্না করেন কয় না না তো কেন আপনি কাদিন আম্মাজান আয়সার জবাবে রহমতের নবী বলেন হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত আমার যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়সা হাসরের ময়দানটা কত যে ভয়ঙ্কর আমার উম্মতের কি হালাত হবে আয়সা আম্মাজান বলেন কেমন হালাত নবীজি বলেন হাসরের ময়দানে নারী আর পুরুষগুলো উলঙ্গ সবাই উঠবে নারীরা উলঙ্গ পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হায়া যাবে নাফার মানদের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিয়া বলবে ওদায় আর মালিক বেনাবাজি আমার পেটে দাও নবী বলে নদীকে আমার আল্লাহর আগান্বিত আওয়াজ দিয়া ফেলবেন কুদরতের আওয়াজ দিবেন বড় ভয়ঙ্কর আওয়াজ লিমানিল মুলকুলিয়াজ বলেন আমার আল্লাহ এতটা রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন যে হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান আওয়াজ। এমন অবস্থা হবে যে নবীদের কোনো গুণা নাই সে নবীরাও কান্না শুরু করবেন আদম ইহি সালাম কান্না করবেন মূসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন নহু নবী কান্না করবেন উম্মতেরা পাগলের মতো দৌড়াবে কোথায় যাবে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আদম নবীও বলবে আমি পারবো না যাও কোন উম্মতের সুপারিশ করতে পারবো না মুসা নবীও তারায় দিবেন ঈসা নবী তারায় দিবেন সর্বশেষ রহমতের নবী বলে আয়েশা উম্মতেরা পাগলের মতো হায়া যাবে এক পর্যায়ে তারা আমি মুহাম্মদের তালাস করতে থাকবে আম্মাজান বলেন্লাহ উম্মতেরা ওই কঠিন সময় আপনাকে কোথায় পাবে মায়ার নবী কাদেনার বলেন আয়েশা ওই কঠিন সময় আমি একমাত্র আমার রবের সামনে সিজদায় পরে মাদে কান্না শুরু করব সানবি কাঁদবেন নিজের জন্য ঈশা নবী কান্না করবেন নিজের চিন্তা আদম নবী কাঁদবেন নিজের চিন্তা আর আমি মোহাম্মদ কান্না করব একবারও বলবো না আমার কথা আমি বারবার বলবো আমার আমি আমার মাওলাকে বলবো আল্লাহ আমার উন্নতির খবর কি আমার একটা উন্নত জাহান জাহান্নাবের আগুনে জাহান নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবে না আমার আল্লাহ তখন আমার কান্না সহ্য করতে পারবেন না দ্রুত বলবেন হে নবী আপনি মাথা উঠান আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না আমাকে তখন আমার আল্লাহ বলবে যান আপনার উম্মদ গুলো বাসাই করে যাহান নাম থেকে জান্নাতের পথে নিয়ে যান আমি তখন আদার পাই আমার গুনাগার উম্মদ গুলো বাসাই করে করে, করে করে হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করা কারণ সূর্যের গরমে পানির তু পিব্র ইয়া তোটা কঠিন আমার উন্মাদ আমি ধরে ধরে হাউজে কাউসারের নিয়ে কিনারায় করবো বললেন মানুষের ভেতরে আপনার উন্মতের চিনবেন কিভাবে মুসা নবীর উম্মত ইসা নবীর উম্মত ইব্রাহিমের উম্মত কেমনে চিনবেন আপনারটা নব রাহমতের নবী বলেন হে আয়েসা আমার উন্মতেরা দুনিয়ায় যারা অজু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করত কেয়ামতের ময়দানে তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝাল করতে থাকবে আমি দেখে দেখে ধরে ধরে বলবো আমার উন্মতেরা হাউজে কাউসারের পানি আমার হাতে পান করে যাও কাউসারের আমি নিজে পেয়ালা ভরে ভরে পানি দিব আর পান করবে এভাবে দিতে দিতে হঠাৎ করে উম্মতের লাইন এখনো অনেক বড় মাঝখানে পর্দা পড়ে যাবে ফেরেশ তারা পর্দা দিলা কেন উম্মত এখনো তো বাকি আছে ওদেরকে পানি পান করাবো ফেরেশ তারা আল্লাহ এই উম্মদ গুলো আপনার আসল উম্মত না এগুলো ভেজাল আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উন্মত গুলো জাহান পথে চলতে চলতে এতটাই বেপরোয়া হয়ে গেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়ত তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য রাখবে তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাবে তাও পছন্দ করে নাই রহমতের নবী বলে না এসা তখন আমি রাগান্বিত হয়ে বলবো সহকান সহকা লিমান ভাইয়ারিম্বাদি নবী বলবেন ভেঙে যা তোরা আবার উন্মত না ও মনোহরগঞ্জের মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা জানি না ওই কাতারে কে পড়িয়া যাব নবী যদি তারাইয়া দেয় তোমার আমার কপালে যদি ওই ধমকটা পড়িয়া যায় আমার মাওলা আওয়াজ গাই বলবেন ও জাহান নামের ফেরা এদেরকে জাহান নামের শিকালটা লাগাইয়া জাহান নামের দিকে নিয়ে যাও না কাফারু ইলা জুমারা। ওরে আল্লাহর বান্দারা সূর্যের গরম সহ্য করতে পারো না বেতের বাড়ি সইতে পারো না মশার কামড় সহ্য করতে পারো না জাহান নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা এখনো যদি আল্লাহর আজামের ভয়ন্তরে আসে দুই ফোটা চোখের পানি ছেড়ে গোপনে আমার মালিকের দাও মনে মনে বল হে আল্লাহ জীবনে কত গুণা করলাম দাড়ি কাটলাম নামাজ সারলাম বেপর্দায় চললাম ওলামায়েকের আমরা কত বুঝান বুঝাইল তারপর নামাজ পড়ি নাই রাখি নাই বেপর্দায় চলা বন্ধ করি নাই আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারবো না বেপর্দায় চলব না দাড়ি কাটবো না মা বাবারে কষ্ট দিয়া বর্দোয়া নিব না ওলামায়কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া দুনিয়া নবীর তরিকা মেনে চলবো রে বাবা হেদায়াতের মালিক আমার আল্লাহ কপাল যদি ভালো হয় তওবা করো কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবা চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ এই জীবনে কত যুবকের জানাজা পড়ায় কবরে রাখলাম রে বাবা ডানে বামে তাকায় দেখো কত আপন জন বন্ধুরা চলে গেল একদিন তোমার চলে যাওয়ার ডাক চলে আর রুবে ওই দিনটা আসার আগে তওবা বা করে না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়ে উলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে জীবনটা গড়াও মরিয়া গেল তুমি অমর হায়া থাকবে নবীর আদর্শের মালা গলায় লাগাও আর নামাজ সারিও না দাড়ি কাটিও না বেপর চলিও না রে বাবা তও বা করে না ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আলের মা বোনেরা আপনার মতো কত মা স্বামীর মাল হেফাজত করে পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না নিজেও সঠিক পথে চলেন স্বামীর মাল হেফাজত করেন সন্তানটাকে আদর্শবান কোরআন পর্নেওয়ালা ডাক্তার বানায় যান ইঞ্জিনিয়ার বানায় যান কোরআন পড়ে পড়ে সন্তান দোয়া করবে নামাজ পড়বে জীবনটা ধন্য হয়ে যাবে আল্লাহর বান্দারা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মনাফিকি অন্তরে যদি না থাকে তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তাও দান করেন আমিন